নমস্কার বন্ধুরা, Bangalir Sera Hensel সবাইকে স্বাগত। আজকে ঢ্যাঁড়স দিয়ে সম্পূর্ণ নতুনত্ব আর দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করতে চলেছি। হাতে সময় কম থাকলে আপনারা কিন্তু ঢ্যাঁড়স দিয়ে ঝটপট এই সবজি রেসিপিটা বানিয়ে নিতে পারেন। গরম গরম ভাতের সাথে এমনকি রুটির সাথেও কিন্তু খেতে অপূর্ব লাগে। তাহলে আসুন এবার রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি প্রায় মোটামুটি দুশো গ্রামের মতো ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, আর ঢ্যাঁড়সগুলোকে আগেই পরিষ্কার করে ধুয়ে বেশ কিছুক্ষণ একটু শুকিয়ে রেখেছি। তো আপনারা হাওয়াতে দিয়ে একটু শুকিয়ে নিতে পারেন, কিংবা একটা পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে কাপড়টা একটু ঢ্যাঁড়সের গায়ের সাথে চেপে শুকিয়ে নিতে পারেন। তো এবারে দেখুন দু প্রান্ত কেটে এইভাবে এক একটা ঢ্যাঁড়সকে চার ভাগ করে কেটে নিচ্ছি। তো সমস্ত ঢ্যাঁড়স কিন্তু এখানে আমি একইভাবে কেটে নিয়েছি। তো এইবারে এর মধ্যে কয়েকটা উপকরণ অ্যাড করব। তো প্রথমেই আমি এখানে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। দিলাম হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এরপর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে বেসন। এর মধ্যে কিন্তু আমি মশলা খুব বেশি ব্যবহার করব না, একদম অল্প মশলায় রান্নাটা করছি। তো এইবারে দেখুন সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে এখানে মিশিয়ে নিতে হবে। বেসনটা খুব ভালো করে মিশিয়ে নেবেন, যাতে করে দেখবেন ঢ্যাঁড়সের গায়ে বেসনটা খুব সুন্দরভাবে একটা কোট হয়ে যায়। তো এটাকে এইভাবে প্রায় পাঁচ মিনিটের মতো ম্যারিনেট হতে দেব। আর এইদিকে দেখুন এখানে প্রায় তিনটের মতো পেঁয়াজ নিয়েছি। যেহেতু একটু ছোট সাইজের পেঁয়াজ সেই জন্য তিনটের মতো নিয়েছি। যদি মিডিয়াম সাইজের পেঁয়াজ হয় তাহলে কিন্তু দুটোর মতো নেবেন। তো পেঁয়াজগুলোকে প্রথমে চার ভাগ করে কেটে নিচ্ছি। এইবারে কি করতে হবে, এইবারে এই পেঁয়াজগুলোর এই যে পার্টগুলো আছে এই পার্টগুলোকে এইভাবে সেপারেট করে নিতে হবে। যেমনভাবে আমরা চিলি চিকেন রান্না করার সময় পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে রাখি, তো সেইভাবে কিন্তু এই পেঁয়াজটাকেও ছাড়িয়ে নেব। আর এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম প্রায় দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তো এই রান্নাটা আমি সাদা তেল দিয়েই করছি। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। মানে আগেই দেখেছেন যে বেসন আর সব রকমের মশলা দিয়ে যে ঢ্যাঁড়সটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি প্রায় ধরতে গেলে মশলা একেবারে দিইনি, তবে আপনারা চাইলে ম্যারিনেট করার সময় কিন্তু অল্প একটু ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে ভালো করে ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন ঢ্যাঁড়সটা কিন্তু পরিমাণে অনেকটা কমেও গেছে, বেশ ভাজা ভাজা হয়ে গেছে। তো এইবারে একটা অন্য পাত্রে তুলে রাখবো।
তো সমস্ত ঢ্যাঁড়স তুলে নেওয়ার পর কড়াইতে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে তেল। যেহেতু আগে আমি ঢ্যাঁড়সটা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম, এখন খুব বেশি আর তেল দিলাম না। এরই মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে, প্রায় চার কোয়ার মতো রসুনকে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেই রসুনগুলো দিয়ে দিলাম। আর এর সাথে দিলাম একটার মতো কাঁচা লঙ্কা কুচি, আর দেব দু পিঞ্চ মতো হিং। তো গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে ভালো করে প্রথমে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কালার হালকা একটু লালচে হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। তো এর মধ্যে কিন্তু আমি আর আলাদা করে পেঁয়াজ দেবো না, যে পেঁয়াজের পাটগুলো এইভাবে সেপারেট করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো নেড়েচেড়ে ভেজে নেব। আর এখানে কিন্তু এই পেঁয়াজটা একদমই ব্রাউন করে ভাজা যাবে না। তো এখানে দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। যখন দেখবেন সামান্য একটু নরম হতে শুরু করবে পেঁয়াজটা, তখনই এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ঢেঁড়স। তো এবারে ঢেঁড়স আর পেঁয়াজ একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ঢেঁড়সের অনেক রেসিপি তো খেয়েছেন, তবে একবার ঢেঁড়স এইরকমভাবে বেশ বড় বড় করে পেঁয়াজ দিয়ে একবার রান্না করে দেখুন, একদমই কিন্তু অন্যরকম ভাজার একটা টেস্ট আসবে। তো এইবারে কালারের জন্য এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা আমি শুধুমাত্র কালারের জন্যই ব্যবহার করলাম। তো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাকে ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজ আর ঢেঁড়সের সাথে মিশিয়ে নিচ্ছি। আর যদি মনে হয় লবণের পরিমাণটা একটু কম হবে, তাহলে কিন্তু এই সময় সামান্য একটু লবণও দিতে পারেন। তো এরপর ঢাকা চাপা দিয়ে একদম লো ফ্লেমে দু মিনিটের মতো রান্না করে নিলাম। তো এই দু মিনিটের মধ্যে পেঁয়াজগুলোও কিন্তু সুন্দরভাবে নরম হয়ে যাবে। আর ঢেঁড়সটা যেহেতু আগেই ভাজা ছিল, তো ঢেঁড়সটা তো নরম হয়েই গেছে। তো এখানে কিন্তু আমাদের রেসিপিটা প্রায় মোটামুটি তৈরি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু চাট মশলা। তো চাট মশলাটা এখানে আমি একদম অল্প পরিমাণে দিলাম, মানে হাফ চা চামচের থেকেও কম পরিমাণে দিলাম। এইবারে সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আর বাড়িতে যদি ধনেপাতা থাকে অবশ্যই কিন্তু একটু ধনেপাতা কুচি দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকেই হয়তো ভাবতে পারেন যে ঢেঁড়স ভাজায় আবার ধনেপাতা কুচি। তবে একবার এইভাবে ঢেঁড়স ভেজে দেখুন, গরম ভাতে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তো আপনারা এটা রুটির সাথেও ট্রাই করতে পারেন, আবার ভাতের সাথেও কিন্তু খেতে পারেন। তো আমি এটা প্রায়ই বাড়িতে বানাই আর আমার কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে, তাই আজকে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করলাম। তো এইবারে গরম গরম এটা সার্ভ করে দিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।